আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে দশে মে রোজ শনিবার আমরা চলে এসেছি চাঁপাইয়ের শিবগঞ্জের যে তর্তিপুর হাট, এখানে চলে এসেছি। আপনারা জানেন হাটটা সপ্তাহে দুই দিন, শনিবার এবং মঙ্গলবার। আজকে শনিবার আমরা এই হাটে চলে এসেছি আমাদের পূর্বের প্ল্যান অনুযায়ী। ভিউয়ার্স, আমাদের সঙ্গে আছেন আমাদের মেহমান, সুদূর গোপালগঞ্জ থেকে এসেছেন। আসসালামু আলাইকুম ভাই।
জি ভাই, ভালো আছেন?
ভাই আলহামদুলিল্লাহ। ভাইয়ের সঙ্গে আমরা একটু কথা বলি এক মিনিট। ভাইকে ভাইকে আমি নিজে গিয়ে রাজশাহী স্টেশনে গিয়ে রিসিভ করে আসলাম। ভাই একটু অভিজ্ঞতাটা বলবেন যে আপনাকে আপনি কিভাবে আসলেন এই হাটে?
প্রথম গোপালগঞ্জ থেকে ট্রেনে আসলাম ভাই।
ট্রেনে আপনি আসছেন ভাই, একটা পনেরোতে রাজশাহী স্টেশনে নামছে, যদিও সময় ছিল একটাই, একটা পনেরোতে নেমে তারপরে ওখান সেখান থেকে আমরা সিএনজিতে উঠেছি।
জি জি জি
সিএনজিতে উঠে সামান্য কিছু রাজশাহী কাশিয়াডাঙ্গা এসে ওখান থেকে আমরা বাসে এসেছি। হ্যাঁ, বাসে এসে কোথায় কোথায় বলছিলাম? বিশ্ব রোড, চাপাই বিশ্ব রোড।
জি জি
বাসের ভাড়া কত নিল ভাই? আমরা তিনজনের সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো।
সেখান থেকে আবার সিএনজি রিজার্ভ করে আড়াইশো টাকাতে আমরা হাটে আসলাম। তো ভাই আজকে মোটামুটি আট দশটা ষাঁড় কিনবে। তো ভাইয়ের সঙ্গে আমি আছি সারাদিন, দেখবো আমরা কী দামে ভাই ষাঁড় গরুগুলো কিনে। ঠিক আছে ভাই। আমরা প্রথমে যে গরুটা দেখছিলাম, এই গরুটা বয়স কত ভাই? ছয় দাঁত। কত দাম চাইলেন? কত? দুশো আশি। এই গরুটার আনুমানিক ওজন সাত মণ। ভাই এক লাখ এক লাখ ষাট বললেন ভাই, এক লাখ ষাট বললো। যাক, যেটা খুবই কম আর কি বলা হয়েছে, ওই দামে পাওয়া যাবে না। তো ভিউয়ার্স দেখছিলেন এরকমই হাটের যে আমদানিটা, আমি আমদানিটা যদি দেখাই, এখানে প্রচুর বড় বড় গরু উঠছে। আমরা একে একে দাম করে আপনাদেরকে দেখাবো এখানে বাজার কেমন যাচ্ছে। ভাই এটা বয়স কত? কয় দাঁত? কত দাম চাইছিলেন?
একশো পঁচাশি।
বেচবেন কততে?
আমি কততে বিক্রি হবে কেন করে বলেছি যে এগুলা তো হয়
দেড়শো ভেঙে কেউ কত বেচবেন? দেড়শো ভাঙেন কত?
সত্তর নিচে হবে না।
সত্তরের নিচে হবে না। ওজন তো আমার হিসাবে পাঁচ মণ খাটছে, এটা পাঁচ মণ একটু বেশি হতে পারে, কিন্তু দাম উনি সত্তরের নিচে আসবে না। আপনার এটা দাঁত হয়েছে? কয় দাঁত? কত দাম চাচ্ছিলেন এটা? বেচা কেনা কেমন কি বেচবেন? চল্লিশ ভেঙে? এটা একটু পাঁচ মনে একটু শর্ট হবে। চল্লিশ চল্লিশ ভাঙবেন? চল্লিশ ভাঙবেন না। দেখছিলেন ভিউয়ার্স, এখানে একটা নেপালি গরু আছে, আমরা এই নেপালি গরুটা দেখি। গরুটার বডি ওয়েট যেটা আছে এটা মোটামুটি পাঁচ মণ ধরতে হবে, লম্বা বড়। এই গরুটা কত দাম চাচ্ছিলেন?
একশো আশি,
বেচা কিনা
আড়াই লাখ।
কি? বেচা কিনা কি বেচবেন?
বেচবো ষাট।
ছোট দাম কি? আর একটু ছোট দাম, দেড়শোর নিচে এসে, দেড়শোর নিচে এসে
পঞ্চান্ন। দেড়শোর নিচে বেচবো না এটা।
কি বলেন? দেখছিলেন এই গরুটা ও দেড়শোর নিচে বেচবে না। গরুটা বড় আছে, নেপালি জাতের। বয়সে কয় দাঁত ভাই? বয়স দুই দাঁত। আপনার এটা কত দাম চাচ্ছিলেন ভাই?
হ্যাঁ, এটা একশো নব্বই চাচ্ছি ভাই।
কত দাম চাচ্ছিলেন? এই গরুটার দাম অতিরিক্ত দাম চাইলেন ভাই। ছোট দাম কি? এটা মোটামুটি পাঁচ মণ ওজন ধরতে হবে। ছোট দাম কি?
পাঁচ মন, সাড়ে ছয় মন, ছয় মন ওজন আছে।
আচ্ছা আপনার সাত মণ থাকুক, সমস্যা নাই। আপনি ছোট দাম কি দামে বেচবেন সেটা বলেন।
কি দামে বেচবো?
হ্যাঁ,
একশো সত্তর।
দেড়শোর এদিকে কি?
নো নো।
হ্যাঁ, নো। হ্যাঁ, উনি নো বলছে, মানে এটা দেড়শোর উপরে বেচার ইচ্ছা। তবে গরু যেটা বলছে তাতে দেড়শোর নিচেই বেচার গরু। আমরা এরকম গরু আরও দেখি। এখানে একটা সুন্দর টাইগার প্রিন্টের গরু আছে। কি গো ভাই, কিসে পানি খাওয়াচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, হিট খেয়েছে।
এটা বয়স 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 কয় দাঁত? দাঁত এখনো হয়নি। কত দাম চাচ্ছিলেন?
দাম চারশো পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ। একটু কাছে, গরুটার কাছে দাঁড়ান, এখানে দাঁড়ান। দেখছিলেন গরুটাকে পলিথিনে করে পানি খাওয়াচ্ছে। এক লাখ পঁয়তাল্লিশ দাম চাচ্ছে। মোটামুটি চার মণ প্লাস ওজনের এই গরুটা, চার মণের একটু বেশি হবে। কেমন কি হলে ছুটবে ভাই?
জি, খরিদ্দার কি দামে নেবেন?
কেমন দাম হলে ছুটবে? একশো বিশের, একশো বিশ ভাঙবেন?
জি না, বললাম তিরিশের মধ্যে।
একশো বিশ ভাঙবেন? কত? তিরিশের মধ্যে। এই গরুটার আমরা যেটা ওজন তাক করছি সেটা হচ্ছে মোটামুটি সাত মণ, একটু কম হতে পারে। ভাই কেমন দাম চাচ্ছিলেন এটা? এটা কেমন দাম চাইছেন?
চা আছে আড়াইশো ভাই।
বেচা কিনা? দুইশো ভেঙে কি বেচা যাবে? দুইশোর উপরে দাম হচ্ছে। ভিউয়ার্স, যে গরুটা দেখতে পাচ্ছিলেন একটা শাহিওয়াল গরু। এই গরুটা রাহা মাপেও রাখা যাবে, আবার কাটাই করা যাবে, কুরবানি উপযোগী। এটা আমার কাছে যেটা মনে হচ্ছে বয়স হয়ে গেছে। দাঁত দাঁতে কয়টা ভাই? দুই দাঁত। আমরা এটাকে পাঁচ মণ টার্গেট করছিলাম। দেখি ভাইয়ের দামটা কেমন চাচ্ছিল। কেমন দাম চাচ্ছেন ভাই?
দাম একশো আশি।
বেচা কিনা কেমন?
পঁচাত্তর লিবো।
দেড়শো ভাঙবেন কি?
ষাটের নিচে হবে না ভাইয়া।
ষাটের নিচে হবে না, এক লাখ ষাটের নিচে ও বেচবে না। এখানে পাশে হয়তো বা দাম দর হচ্ছে। আমরা এই কালো গরুটা দেখাই। এই কালো গরুটা যেটা মনে হচ্ছে চার মনে একটু বেশি হবে, সামান্য কিছু। ব্ল্যাক শাহিওয়াল, আসলে পিওর শাহিওয়াল না। ভাই কয় দাঁত?
দাঁত হয়নি দাদু।
এখনো দাঁত হয়নি?
না, এখনো দাঁত হয়নি দাদু।
কি কি বলেন ভিউয়ার্স, দেখছিলেন এই গরুটা কিন্তু আমার কাছে যেটা মনে হচ্ছিল যে খুব বড় গরু, কুরবানি উপযোগী, কিন্তু আসলে দাঁত হয়নি। তো যাই হোক, এটা রাহা মাপের জন্য ঠিক আছে, মানে পালার মাপের জন্যে। তো ভাই কত দাম চাইছিলেন এটা?
সাঁত্রিশ।
সাঁইত্রিশ। একশো বিশে আসবে এটা, একশো বিশে দিতে পারবেন?
না দাদু,
কত ফাইনাল আপনার দাম? ফাইনাল দামটা বলেন।
তেত্রিশ দাম দেবো।
তেত্রিশ। তিরিশের নিচে এসে কথা বলেন,
না দাদু, তিরিশের নিচে হবে।
উনি তিরিশের নিচেও আসবে না। এটা দাঁত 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 হয়েছে?
জি
দাঁত
দু দাম
দুই দাঁত শিওর? দুই দাঁতের এই গরুটা সাড়ে তিন মণ ওজনের আমরা একটা তাক করছিলাম, আপনারা দেখছিলেন। মোটামুটি গরুটা সাড়ে তিন মণে ভালো আছে এবং পালার মাপেও আছে। চাচা একবারে কি দাম, একবারে ফাইনাল ছোট্ট দাম বলে দেন।
আপনি কহে দেন,
বলেন আপনি একটা ছোট্ট দাম বলেন, আমি তারপর একটা দাম বলবো। বলেন।
আমি বিশ চাই না, আপনি কহেন যে এটা দাম।
একশো পুরো করে দেওয়া যাবে?
জি না, খরচ বেকার।
কত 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 দিয়ে দিতে পারবেন?
জি দাম আঠারো
হ্যাঁ হ্যাঁ চাচা দুই হাজার কমছে।
সতেরো সতেরো
হ্যাঁ, আপনার এটা দাঁত হয়েছে ভাই? দাঁত হয়েছে? এটা কত দাম চাইছেন?
একশো দশ।
একশো দশ। এই গরুটা সাড়ে তিন মনে কম হবে এবং দাঁতও হয়নি দেখছিলেন। তো মাঝারি পাল্লার আমরা আরও কিছু গরু দেখবো এখানে। এই জায়গাতে যতগুলো গরু আছে মোটামুটি সব মাঝারি পাল্লার গরু।
গ্রামে দাম ধরছে বেশি, হাটে এসে বেচতে পারি না, বুঝতে পারেন না।
তাই ভাই বলছিল গ্রামে নাকি সেই দাম বেশি দিয়ে কিনছে। আমরা এখানে যে গরুটা দেখছি এটা সাড়ে তিন মনে ভালো আছে, চার মনে হয়তো শর্ট হতে পারে। তো সুন্দর এই গরুটা। ভাই দাঁত হয়েছে এটা? চার দাঁত। কত দাম চাচ্ছিলেন? বেচা কিনা একশো পনেরো ভেঙে কি কত হলে হবে বলেন? বিশের নিচে হবে না? ভিউয়ার্স, আমরা এখানে মধ্যম সাইজের দুইটা গরু দেখছিলাম, একটা সাদা হাসা এবং একটা লাল হাসা। এই গরু জোড়া দুইটার একটাও দাঁত হয়নি। আমরা যেটা ওজন তাক করছিলাম দুইটা মিলে হয়তো বা সাড়ে ছয় মণ ওজন হতে পারে। সাদাটার চাইতে লালটা ওজনে ভালো আছে। তো ভিউয়ার্স, এই দুইটা গরু ভাই দাম চাচ্ছিল, চা দাম ছিল দুইশো বিশ নাকি দুইশো দশ, আর বেচা কিনা ফাইনালি কত বলে দিলেন?
পঁচিশ হলে দিব।
একশো পঁচাশি হলে ছুটবে, মানে বিরানব্বই হাজার পাঁচশো করে উনি ফাইনাল দাম চেয়ে নিয়েছে। তো আমার কাছে যেটা মনে হচ্ছে যে গরুগুলো একশো আশি ভেঙে একশো সত্তরের মধ্যে পঁচাশি করে নিলে এটা খুব ভালো হতো। আমরা অলরেডি দামও দিয়েছি এক লাখ সত্তর মতো, সে রাজি হয়নি। ভিউয়ার্স, আমার ফলোয়ারদের মধ্যে অনেকের চাহিদা ছোট গরু ছোট গরু এবং মাঝারি গরু, আমি বুঝতে পারি আপনাদের কমেন্ট পড়ে। তো এখানে আমি তর্তিপুর হাটের ছোট গরুর বাজার কেমন যাচ্ছে সেটা দেখানোর জন্য একটু ছোট গরু হাটে আসছি। আমার আশেপাশে যে গরুগুলো আছে এখানে যদিও ষাঁড় গরু ছোট গরু খুব কম উঠছে, ছোট গরুর তুলনায় আপনারা দেখতে পাচ্ছিলেন বড় গরুর হাটটা একটু ভারী। তো আমরা ছোট গরু জিজ্ঞেস করি এখানে দাম দর কেমন যাচ্ছে। আমি এখন যে গরুটা দেখতে পাচ্ছিলাম মোটামুটি একশো কেজিতে ভালো আছে, একশো কেজি প্লাস। এটা দাঁত হয়েছে?
না, দাঁত হয়নি।
দাঁত হয়নি। কেমন দাম চাচ্ছিলেন?
দাম চাইছে পঁচানব্বই,
বেচা কিনা
আশি পঁচাত্তর এরকম বলছে।
পঁচাত্তর ভাঙা যাবে না?
না,
উনি আশি লগে লগে বেচার ইচ্ছা আছে, আপনারা দেখে বুঝতে পারছেন। যেহেতু দাঁত হয়নি ডিমান্ড কম হওয়ার কথা, কিন্তু উনি তারপরেও দাম ধরে আছেন। তো এখানে এখানে একটা লা হাসা আছে, এই গরুটা আমরা মনে হয় সম্ভবত সিটিহাটে দেখেছিলাম ভিউয়ার্স। একটা সিটিহাটের গরু ছিল, এখানকার গরুওয়ালারাই সিটিহাটে নিয়ে গিয়ে বেচা কিনা করে। এটা সিটিহাটের গরু না? সিটিহাটে তো দেখছিলাম গত হাটে।
হাটের কেনা
কত দাম চাচ্ছিলেন?
দাম চাইছি একশো পাঁচ,
একশো পাঁচ। বেচা কিনা কেমন হবে ফাইনালি?
নব্বই হলে হবে।
নব্বই। আশি ভেঙে? ওজনের হিসাবে কথা বলছি, ওজন কিন্তু একশো কেজি তাক করেছি।
আপনি একশো থাকে না আর আশি কেজি থাকে না।
উনি নব্বই নেবে। ভিউয়ার্স দেখছিলেন এই গরুটা দাঁত হয়েছে। এখানে একটা শুকনো টাইপের গরু আছে, এটা মনে হচ্ছে দাঁত হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আমরা এই ছোট গরুটার ওজনের হিসাবে এটাকে একশো কেজি ধরা যাবে না, মোটামুটি নব্বই কেজি ধরতে হবে। এটা কেমন দাম যাচ্ছিলেন?
এটার দাম যাচ্ছে ভাই আশি।
দা বেচা কিনা
বেচা না ভাই, এটা বাহাত্তর পার হওয়া লাগে।
পঁয়ষট্টির মধ্যে কি দেওয়া যাবে? উনি উনি পঁয়ষট্টিতে দিবে না, এটা সত্তর টার্গেট করছে। এখানে একটা গরু আছে, আপনারা দেখতে পাচ্ছেন এই টাইপের গরুগুলো কুরবানির জন্য সুন্দর এবং কম বাজেটের মধ্যে হওয়ার কথা। ওজন কিন্তু খুব কম হবে ভিউয়ার্স, এটা ওজন নব্বই কেজি ওজন ধরতে হবে। এটা দাঁত হয়েছে?
না না না
দাঁত হয়নি? এত সুন্দর গরু কি বলেন, দেখে তো শিং যত বড় তাতে মনে হচ্ছে দাঁত হয়ে যাওয়ার কথা। তো কত কত দাম চাচ্ছিলেন?
দাম আপনার
হ্যাঁ না, গরুওয়ালা তো বলছে দাঁত হয়নি,
আরে কাছে গেছে, মানে ফাঁকে
দাম আছে, উঠে যেতে পারে।
গ্যাপ হয়ে গেছে। আচ্ছা, কত কি এটা দাম রাখবেন?
এটা দাম আশি যা আছে, বেচা বিক্রি পঁচাত্তর ছিয়াত্তর চুয়াত্তর।
বেচা কিনা কেমন কি বেচবেন? পঁয়ষট্টি ভেঙে?
হ্যাঁ, না না হবে না সব।
হ্যাঁ বললেন, আবার না বলছেন কেন?
না না, পায়ে থেকে না।
আচ্ছা, শর্টে হ্যাঁ বলে ফেলেছেন। আচ্ছা, তাহলে এটা আপনার কত হলে ছুটবে লাস্ট?
পঁচাত্তর চুয়াত্তর।
পঁচাত্তর চুয়াত্তর হলে ছেড়বে, ছুটবে। দেখছিলেন এই গরুটা কিন্তু দামের দিক দিয়ে সে অনেক বেশি দাম চাচ্ছে। ভিউয়ার্স, মাঝারি সাইজের এই গরুটা আপনারা দেখছিলেন, শ্যামলা গরু। এটার বয়স দুই দাঁত বয়স নাকি? মোটামুটি এই তিন মনে ভালো এই গরুটা। দুই দাঁত বয়স বলছে। পেটটা একটু যদিও বড়, তারপরে মানানসই আছে। একবারে কি দাম হলে এটা বেচবেন?
পঁচানব্বই দেবো তাহলে।
পঁচানব্বই। নব্বই নিচে কি?
না না ভাই, পারবো না নব্বই নিচে।
নব্বই নিচে নামবেন? অষ্টআশিতে দিবেন?
না না, দু হাজার ওপরে কহে দিনে ভাই, তোমাকে দেওয়ার লেগে দাম চাই না, তোমার সাথে বেশি বকবো না।
উনি এটা নব্বই বিরানব্বই বলে দিয়েছে।
হ্যাঁ, বিরানব্বই কহে দিনে নিলে আপনি।
না, নব্বই দেননি, এটা আমরা অষ্টআশি পর্যন্ত বললাম, উনি বিরানব্বই ওনার চাহিদা। তো এটা থেকে একটু ছোট এই গরুটা, মোটামুটি এটা তিন মনে একটু শর্ট হতে পারে। এই গরুটাকে দাঁত শিওর দাঁত হয়েছে? এটা একদম ফাইনালে কি দাম মডেল নেবেন?
চা চাই তো ভাই এক লাখ দশ, বাড়িরা নব্বই বিরানব্বই অষ্টআশি এগুলো বলছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওনার চাইতে এনার একটু চাহিদা আর একটু বেশি। আমরা এই গরুটা দেখি, এটা কি দাঁত হয়েছে ভাই? কত দাম চাচ্ছিলেন এটা?
দাম চাইছি একশো পাঁচ ভাই,
কত বেচা কেনা কি বেচবেন?
একশো পাঁচ। বেচা কিনা ধরলেন কি যে বেচবো একানব্বই বিরানব্বই হলে।
একানব্বই বিরানব্বই। আর কিছু কমানো যায় না? পঁচাশি ভেঙে? পঁচাশি ভাঙা যায় না? আমরা যেটা আমরা যেটা দেখছিলাম ভিউয়ার্স, এই গরুটা তিন মনে একটু কম হবে এইটা, আর ওইটা অলমোস্ট সমান, ওইটার থেকে এইটা হয়তো বা কিছুটা গোস্ত বেশি আছে।
নব্বই দাম কইছে দিতে পারি না।
এখানে একটা খুব সুন্দর শাহিওয়াল গরু আছে, রাহামাপে, এটা কুরবানিতে যাবে না, গরুটা একবার দেখার মতো। এটার দাঁত তো হয়নি। কত দাম চাচ্ছিলেন?
আছি পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ। লাস্ট ফাইনাল বেচা কিনা কেমন কি?
ওটা ভাগ্য,
না ভাগ্য না, এটা উনি হ্যাঁ তিরিশ।
মানে এটা এটা এই হয়েছে।
এটা বিশ ভাঙলে এটা আমি নিবো, এক লাখ পনেরোর মধ্যে হলে এটা আমি নিবো। বিশ ভাঙবেন না? বিশের উপরে। আজকে হাটের আমার কাছে সবচেয়ে সুপার ক্লাস গরু মনে হচ্ছিল এই নেপালিটা। যেমন দেখতে সুদর্শন তেমন এটার পা হাত পাগুলো আপনার দেখে বুঝতে পারছিলেন কোয়ালিটি। এক কথায় হাটের মধ্যে কোয়ালিটি ফুল গরু এটা। এটা হচ্ছে জিয়ারুল ভাইয়ের গরু। জিয়ারুল ভাই একটু আসেন, বয়স কয়টা?
জি ভাই, দশ চার দাঁত।
একবারে যেটা আপনি আমাকে বললেন দুইশো পঁয়ষট্টি, এটা কি বাটা দাম না এর চাইতে নিচে দাম কি?
জি, এলে ফিক্স রেট, আলোচনা একটু সুযোগ আছে।
না, আমি যেটা বলতে যাচ্ছিলাম যে আমার দর্শকদের জন্য দুইশো ভেঙে কি
না আপনার আপনার দুশো এলে দুশো আড়াইশো তো হবে না গরু এলে।
কি বলেন জিয়ারুল ভাই? আপনার সাথে সম্পর্ক তো আমার একদিনের না, আমার দর্শকদের জন্য একটু ছোট করে বলে দেন যে এত ফাইনাল।
না ঠিক আছে, আমি ওইভাবে কি এটা তিনশো পঁয়ষট্টি দাম চাহাবো।
আপনি চান চারশো পাঁচশো চান, কিন্তু আমার সাথে আপনার তো ওই রকম সম্পর্ক না যে আপনি
এটা কুরবানির বাজার ভাই। দুশো পঁয়ষট্টি হয়তো আপনাকে পাঁচ হাজার ছাড় দিতে পারবো এটাই।
দুইশো ষাট। আমি যেটা বললাম যে দুইশোর লগে এটা কেমন কি?
তাহলে দুশো বাদ দিয়ে আড়াইশো তো এটা বিক্রি হবে না, দরকার ছাব্বিশ সালে বেচবো।
ভিউয়ার্স দেখছিলেন গরুটার আনুমানিক ওজন যেটা আমার কাছে যেটা মনে হচ্ছে সেটা ছয় মনের শর্ট হবে, সাড়ে পাঁচ মন ধরতে হবে বডি ওয়েট, গোস্তের ওজন। কিন্তু এটা সেই গোস্তের ওজনে যাবে না, এটা আপনারা দেখে বুঝতে পারছিলেন এটা শৌখিন গরু, সেই মাপে যাবে। তো এটা যদি দুইশোর লগে ভোগেও দিত, দুইশো দশ পনেরো বিশ, তারপরে এটা খুব সুন্দর হতো। তো ফাইনালি আমরা বাবু ভাইয়ের সঙ্গে কথা বলে যেটা জানলাম, উনি আড়াইশোর নিচে বেচার কোনো ইচ্ছাই তার নাই, ওপরে গিয়ে তাকে দাম দিতে হবে নাকি? এটাই তো, ওপরেই তাকে দাম দিতে হবে।
জি ভাই জি।
তো ভিউয়ার্স আপনারা যোগাযোগ করতে পারেন এই গরুটার জন্যে।
ভাই একটু ফোন নাম্বারটা বলেন আপনার।
Zero one seven two six
Zero one seven two six
একান্ন একান্ন বিরাশি।
একান্ন একান্ন বিরাশি। ভাইয়ের সঙ্গে আপনারা রিয়েল বায়ার যারা আছে তারা যোগাযোগ করতে পারেন। যারা গাভী বকনা দেখার জন্য আমাকে বারবার বলেন তাদের জন্য আমি এই হাটটা অল্প কিছুক্ষণ দেখাচ্ছি। আর আপনাদেরকে আমি জানিয়ে রাখছি, আমরা ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচিয়ে রাখে তো আগামী বুধবারের দিন দুইটা ভিডিও আমরা রিলিজ করব। একটা সোনাইচন্ডী, সেটা আমরা সোনাইচন্ডী রেকর্ড করে এসে আবার আমরা রাজশাহী সিটি হাট বুধবার, আপনারা জানেন একই দিনে দুইটা হাট, আমরা দুইটাই শুটিং করার চেষ্টা করব। তো এখানে একটা নেপালি ক্রস নেপালি গরু দেখছিলাম, বকনা, হয়তো বা গোস্তের মাপে চলে গেছে, যেটা আমার কাছে মনে হচ্ছে। এটা বয়স কয় দাঁত চাচা?
দু দাঁত।
বকনা না গাভী? বকনা। কত দাম চাচ্ছিলেন এটা?
পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ। কত দাম দিল আপনার কাস্টমারে?
বিশ পর্যন্ত গেছে।
বিশ পর্যন্ত গেছে, ওনাকে বিশ পর্যন্ত দাম দিয়েছে। হাট হাট দেখছিলেন এখানে মোটামুটি এই গাভী হাটাটা ভালোই জমে। এখানে শাহিওয়াল এবং দেশি গরুগুলো খুব ভালো কালেকশান দেখতে পাচ্ছি আমরা। কত দাম চাচ্ছিলেন এটা?
গরুর দাম চাচ্ছি একশো বিশ, একশো আঠারো এরকম চাচ্ছি।
হ্যাঁ, একশো আঠারো চাইছেন। বেচা কেনা কেমন হবে? একশো নিচে আসবে?
একশো নিচে বেচলে লস হবে।
লস হবে। ওনার সাড়ে তিন মণ ওজনের এই বকনাটি আপনারা দেখে বুঝতে পারছেন। উনি আবার চার মণ বলছে। যাই হোক, একশো নিচে বেচ বেচার ইচ্ছা নাই, একশো নিচে বেচলে ওনার লস হবে। তো এখানে আমরা একটা ছোট্ট দেশির কুরবানি উপযোগী একটা গরু দামদার করি। এটা কি দাঁত হয়েছে? দাঁত হইলে গরুটা খুব সুন্দর হতো, লাল হাসা। ওজনের হিসাবে হয়তো বা এটা আড়াই মনে কম আছে। কত দাম চাচ্ছিলেন?
পঁচাত্তর।
বেচা কিনা
বেচা কিনা ধরেন যে সত্তর লোক।
সত্তর লগে লগে বেচবেন। এই গরুটা কত দাম চাচ্ছিলেন?
গরুটার দাম চাচ্ছি সাতাত্তর।
সাতাত্তর। ফাইনালি বেচা কিনা কি পঁয়ষট্টি নিচে
পঁয়ষট্টি পঁয়ষট্টি বলে, হ্যাঁ চুয়াত্তর ভাঙতে কইছে।
বলছে? আচ্ছা, আমরা পাশের হাড্ডি সার গাভীটা দেখি। এটা তো গাভী নাকি আঙ্কেল?
যাবে
গাভী। কত দাম চাচ্ছিলেন?
চারশো নব্বই।
বয়সে কয় দাঁত এটা?
হাজার।
এটা কি সত্তরের নিচে বেচা কিনা?
না, ওপর কইছে।
তাহলে ওপরে বলছে। এখানে আমরা যে গরুটা দেখছিলাম মোটামুটি পাঁচ মনে একটু শর্ট হতে পারে। বয়স কয় দাঁত এটা?
চার দাম।
চার দাঁত। চা দাম কত?
চা দাম একশো পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। বেচা কিনা
বেচা কিনা আপনার চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ। এটা তিরিশে আসে না? এই গরুটার পেটটা একটু বড়, হয়তো বা বেশি করে পানি খাওয়ানোর কারণে এরকম হচ্ছে, কিন্তু গরুটা দেখতে সুন্দর। তর্তিপুরে মূলত এই ধরনের গরুগুলো, চোটওয়ালা সুন্দর সুন্দর গরুগুলো আপনারা বেশি দেখতে পাবেন, দেখতেই পাচ্ছিলেন। এখানে দুইটা গরু উঠছে, মোটামুটি সমান ওজনের, দুইটা মিলে হয়তো বা নয় মণ ওজন আমি টার্গেট করছি। তো ভাই কেমন দাম যাচ্ছিলেন এই দুটায়?
এটা চা আছে তিনশো।
বেচা কিনা কেমন হবে?
হচ্ছে কিনা ওনকা কি বলতো গাড়ি থেকে নামনু
দুশো সত্তর ভেঙে?
জি
দুশো সত্তর ভাঙবেন?
না।
গাড়ি থেকে কেবল নিয়ে আসলেন? ভিউয়ার্স, হাটটা যেহেতু দুপুরের পর শুরু হয় আপনারা জানেন, এখন পর্যন্ত এখন আমার ঘড়িতে মোটামুটি চারটা বাজে, তারপরেও হাট গরু আছে যথেষ্ট পরিমাণ। এই সাদা গরুটার বয়স কয় দাঁত? কেমন দাম চাওয়া হচ্ছে? গরুওয়ালার মালিক ওই জায়গায় আছে। আপনারা দেখতে পাচ্ছিলেন এই গরুটা খুবই সুন্দর, চার দাঁতের। কত দাম চাচ্ছিলেন ভাই?
ওইটা ওটা কত চা হবে ভাই?
হুম,
দুশো বিশ চা আছে।
দুশো বিশ চাইলেন, অনেক অতিরিক্ত দাম চাওয়া হলো।
তো বেশি বাদ দিয়ে নিতে হবে। বিশাল করো দাদা।
আমরা এখন যে গরুটা দেখছিলাম কালো গরু, এটার বয়স কয় দাঁত ভাই?
বয়স
চার দাঁত। চার দাঁত। এটা একশো পঁয়ষট্টি দাম চাচ্ছিল। ফাইনালে বেচা কেনা কত হলে দেবেন বললেন?
পঞ্চান্ন।
পঞ্চান্ন। একশো পঁয়ত্রিশ আসে না? না, একশো পঁয়ত্রিশ আসবে না। কত ফাইনাল দাম?
ফাইনাল দাম ওরকমই হবে, দেড়শো পার হবে এটা।
হ্যাঁ, দেড়শো পারের গরু এটা না। এই গরুটা মোটামুটি আমরা ওজনের হিসাবে পাঁচ মনের শর্ট এই টাইপের একটা গরু করছিলাম। এই জোড়া ষাঁড় গরু আপনারা দেখতে পাচ্ছিলেন, একটা লাল এবং একটা কালো ব্ল্যাক। এই জোড়া ষাঁড় ভাই দাম চাচ্ছিল পাঁচ লাখ বিশ। দুই দুইটা বয়সে কত ভাই?
দুই দাঁত করে।
দুই দাঁত করে। এটা মনে হয় নেপালি, দেখি একটা এই পার থেকে দেখালে।
এটা নেপালি, এটা নেপালি।
এটা সেই সুন্দর গরু। ওজনের হিসাবটা আপনারা নিশ্চয়ই আইডিয়া করছিলেন। দুইটা মিলে মোটামুটি চোদ্দো সাড়ে চোদ্দো মন হিসাব করা যায়।
না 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 না, বেশি হবে,
কত আপনার হিসাবে? কত?
ষোলো মন।
ষোলো মন হবে। উনি ষোলো মন টার্গেট করছিল। যাই হোক, আপনার লাস্ট ফাইনাল বেচা কেনার দাম কেমন কি?
চারশো হলে ছাড়বো দাদা।
চারশো। উনি চারশো হলে ছাড়বে। তো এখানে একটা শ্যামলা গরু আছে, দেখতে খুবই সুন্দর। এটা অবশ্য ষাঁড় গরু না, এটা বলদ গরু। এটা মোটামুটি বয়স কয় দাঁত চাচা? এখনো দাঁত হয়নি? চার মনের এই গরুটা দাঁত হয়নি। কেমন দাম হলে ছুটবে এটা? বিশ, এক লাখ বিশ হলে এটা ছুটবে।
চামড়া খুবই পাতলা, দেখে বুঝতে পারছেন। দেখছিলেন হাটের মধ্যে সবচাইতে বড় ষাঁড় এই হাটের মধ্যে। আমরা এই গরুগুলার সঙ্গে কথা বলবো। ভাই, কালো গরুটার বয়স কত?
বয়স ভাই চার দাঁত,
সাদাটা কি ষাঁড় না বলদ?
ষাঁড় ষাঁড়
সাদাটাও ষাঁড় গরু বলছে। তো এই কালোটা একটু হঠাৎ দেখি, সাদাটা আমরা দেখাই। একদম বলদের মতো হাইট, বিশাল বড় ষাঁড় গরু। তো দুইটা মিলে কেমন দাম যাচ্ছিলেন এই দুইটা?
দুইটা মিলে ভাই দাম চাচ্ছি আটশো,
আপনি একটু গরুর কাছে যান, আমরা একটু আপনাকে সহকারে একটু শ্যুট করি। ভাই দুইটা মিলে আট লাখ দাম চাইলো। ভাই ফাইনালি বেচা কিনা কেমন কি হবে?
সাড়ে ছয়শো হলে
সাড়ে ছয়শো। এখানে এখানে একটু দাঁড়ান, আমরা গরুওয়ালার সঙ্গে কথা বলি। সর্বোচ্চ কত দাম পাইছেন ভাই?
ভাই বলছে সাড়ে পাঁচ, পৌনে ছয়।
সাড়ে পাঁচ পর্যন্ত দাম পেয়েছেন। আমরা তো এটা দশ মণ মতো মতো টার্গেট করছিলাম, দশ মণ হবে, দশ মণের বেশি হবে। আর সাদাটার বয়স কত দাঁত বললেন? কয় দাঁত? দুই দাঁত। দেখছিলেন হাটের একদম শেষ মাথায় এই ষাঁড়গুলো আছে তর্তিপুর হাটের। ভিউয়ার্স, আমরা এই বলটা দেখাচ্ছিলাম, খুবই সুন্দর একটা বল, শাহিওয়ালের মতো। এটা অন্ডকোষ চাপা আছে। তো আমাদের মেহমান রাঙা ভাই, রাঙা ভাই ওজন কেমন তাক করছেন? সাড়ে ছয় মণ। ব্যাপারী ভাই আপনি কত দাম চাচ্ছিলেন? আপনার চাওয়া দামটা কি একদম ফাইনাল দাম?
তিনশো বিশ।
বেচা কিনা দাম
বেচা কিনা আপনার আড়াইশোর উপরে।
কি ভাই? রাঙা ভাই কেমন কেমন?
দুশোর নিচে দাম ভাই।
এটা দুইশোর নিচে কি? দুইশোর নিচে আসে না?
এ ভাই এটা খুশামত ধরে না তো।
হ্যাঁ, দেখছিলেন গরুওয়ালার সঙ্গে কথাই বার্গানিং চলছে। আমি বলদহাটা থেকে দেখাচ্ছিলাম, ষাঁড়হাটা শুটিং শেষে প্রচুর পরিমাণে বলদের আমদানি। তো সবচেয়ে ভালো বলদ মনে হচ্ছিল আমার কাছে এইটা, দেখার মতো একটা বলদ ছিল। আসলে নাভি যদি দেখাই, তো আমরা ধীরে ধীরে ভিতরের দিকে বলদহাটায় প্রবেশ করব এবং আজকে বলদের দাম দেখানোর চেষ্টা করব। এখানে যেটা আছে মোটামুটি এই বলদটা খুব সুন্দর। কেমন দাম চাচ্ছিলেন এটা? এটা দুইশো বিশ। এগুলো একশো সত্তরের দিকে ছুটে না?
না ভাই, হ্যাঁ উপরে দাম বেশি ভাই।
ওপরে দাম পাচ্ছেন? ভিউয়ার্স, যারা বলদ গরু ভালোবাসেন তারা নিশ্চয় দেখে বুঝতে পারছেন কি পরিমাণে বলদ গরুর আমদানি হয়েছে আজকে এখানে। তো আমরা হাটের ভিতরে দিকে প্রবেশ করছি। এখানে কিছু সাদা বলদ আছে, আপনাদেরকে গতদিন আমরা বলেছিলাম যে আপনারা বলদ গরু এখান থেকে নিতে পারেন, সেক্ষেত্রে হাট মালিকের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা হেলাল ভাইয়ের নাম্বারটা দিয়েছিলাম গতদিন, আমাদের গত ভিডিওতে আছে। আপনারা হেলাল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে বল গরুগুলো নিতে পারবেন। এগুলো রাহা মাপের বল।
ঝুনে ঝুনে তো দাম মেলাই দিয়ে দিয়েছি।
আমরা যদি কিছু বলদের দাম এখান থেকে বলি, জিজ্ঞেস করি আপনাদের বলদ বলদ কার ওস্তাদ
টাকা দেবে ছিল দেখেন,
ভাই? এই লাল বলদটা কেমন দাম চাচ্ছিলেন?
ওটা বলছিলাম ওদিক ভাই আমার, এদিক আমার, এদিক আমার, এদিক আমার, আমার এদিক।
ও এই দিক এই দিকটা আপনার বলদ আলাকে দেখা যাচ্ছে না, এই যে বলদ আলা এখানে আছে মনে হয়। ভাই আপনাদের বলদ এই সাদাগুলো কেমন দাম চাচ্ছিলেন?
এগুলো দাম চার্জ আপনার দুইশো নব্বই করে।
দুইশো নব্বই করে পিচ। বেচা কেনা কেমন হবে এগুলো?
ভাই দেখা যাক, সত্তর আশি।
ভাইয়ের দর হিসাবে
কাস্টমার কি দুশোর উপরে দাম দিচ্ছে তো নাকি?
আড়াইশো করে বলছে, আড়াইশো পঞ্চান্ন।
আড়াইশো করে বলছে। ও দুই দুইশো পঁচিশ দিয়ে এই বলটা কিনলো। আপনারা দেখছিলেন হাইটটা ভালো আছে, ওজন মোটামুটি সাড়ে সাত মণ ওজন হবে। তো ভিউয়ার্স, এখানে আমরা এই জোড়া গরুর দাম করছিলাম চাচার সঙ্গে। চাচা চাচা বয়স কয় দাঁত করে চাচার গরু?
বুঝলা? দু দাঁত করে।
দুই দাঁত করে। ফাইনাল কেমন কি রাখা যাবে? কেমন কি দাম রাখা যায়?
ওয়াইন নদী কাকা।
তিন লাখ সত্তর।
হ্যাঁ বাটা, ও বাংলা দাম হয়
আপনার আপনার ফাইনাল দামটা শুনি, ছোট দাম।
চারশো তিরিশ নেবো।
<laughs> চাচা চারশো তিরিশ দাম চাচ্ছে। ওজনের হিসাব করলে দুইটা মিলে আমরা সাড়ে বারো থেকে তেরো মনের একটা টার্গেট করছি। এই পারে গরুটা খুব সরস আছে, মাথাটা খুব ভালো, এই গরুটাই খুব সুন্দর। পাশের গরুটা আমরা মোটামুটি একটু কম ধরছি, দেখছিলেন এটা এটা আগা দিকটা একটু কমা আছে, পিছন দিকটা ভালো আছে, আর পাশেরটা একদম আগা গোড়া সমান আছে। আমরা এখানে কথা বলছিলাম শাওন ভাইয়ের সঙ্গে। শাওন ভাই, কয় পিস আছে আপনার সাদা গরু?
সাদা পিস আছে ছ পিস।
ছয় পিস সাদা গরু নিয়ে এসেছে আজকে তর্তিপুর হাটে, খুব সুন্দর পরিবেশে। তো শাওন ভাই যেটা চাচ্ছিল, ছয়টা গরু বল গরু সে একশো ষাট করে দাম চাচ্ছিল। ছয়টা যদি কোনো ভাই একসঙ্গে নেয়, এগুলোর প্রত্যেকটা অ্যাভারেজ গড় ওজন হয়তো বা সাড়ে চার মণ থেকে পাঁচ মণের মধ্যে। তো শাওন ভাই, এগুলোর মানে ফাইনাল কত কি দাম পাইছেন অ্যাভারেজে?
দাম মূলাই না ভাই, কোনো ক্রেতা নাই তো।
ক্রেতা তো নাই কম আমরা দেখতে পাচ্ছি।
দু টাকা কেউ পুছ করে দেখেন।
কি একশো তিরিশ করে এগুলো কি ছুটবে অ্যাভারেজ?
জি না ভাই, বেশি সাত ওজন আছে এ দুটা
বেশি? এই দুইটা গরু ভালো, এই দুইটার পরের গুলো একটু নিরস আছে।
একটু কম আছে।
এই পাশে যেমন সাদা, ঠিক অপোজিট পাশে একবারে পুরোটাই লাল গরু। এখানে যে যতগুলো গরু দেখতে পাচ্ছেন এগুলো লাল গরু। এই পাশে আবার মিলিয়ে সাদা লাল মিলিয়ে আছে। তো চাচা এগুলো কেমন দাম চাচ্ছিলেন এভারেজে? চাচা কেমন দাম চাওয়া দাম এগুলো?
দাম এগুলো চার্জ দিচ্ছে এক লাখ পঁচাশি করে পিস।
পিচ। আর এভারেজে যদি সবগুলো নেয় তাহলে কেমন দাম চাইবে?
সবগুলো ধরলেন মোটামুটি আশি।
একশো আশি।
হ্যাঁ।